আর কত ভাই, তোরা আর কত আমাদের ইমোশন নিয়ে খেলা করবি, একটু বলে দে, বুঝতে পারলি? আমরা আর ভালো লাগে না, আর পারতেছি না, আমরা নিতে পারতেছি না। একটু বইলা দে যে আমাদের কতটা ইমোশন নিয়ে খেলা করবি। বিশাল শক্তিশালী বা পরাক্রমশালী জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ দল আজকের খেলায় যা খেলছে দেখার মতো, বুঝতে পারলেন ভাই? 197 রানে অল আউট, বুঝতে পারলেন? টেস্ট, এইও টি-20 না কিন্তু টেস্ট, 197 রানে অল আউট। এই জায়গায় জিম্বাবুয়ে 65 রান করছে, 0 উইকেট দুবারে, বুঝতে পারলেন কি খেলতে আছে বাংলাদেশের জিম্বাবুয়ে। এই জায়গায় বাংলাদেশের জিম্বাবুয়ের চেয়ে জিতা ছিল বেশি, কারণ জিম্বাবুয়ের চেয়ে অপেক্ষা বাংলাদেশের অবস্থা খারাপ বেশি, বুঝতে পারলেন? এতটা পরিমাণ অবনতি হয়েছে যা ধারণা বাইরে। সাকিব তামিমের জায়গাগুলো কেউ আর নিতে পারলো না, বুঝতে পারলেন? আশা ছিল যে অন্য কোনো দলের সাথে বাংলাদেশ পারুক আর না পারুক, কিন্তু জিম্বাবুয়ের সাথে পারবে, বুঝতে পারলেন? কিন্তু সেই আশাও মাটিতে করে দিল এই বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বা বাংলাদেশের টিমগুলো, বুঝতে পারলেন? দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস এই বাংলাদেশ ক্রিকেট টিম আমাদের ইমোশন নিয়ে খেলা করতেছে, অথচ তাদের পকেট নিয়ে গরম করে ফেলছে। তাদের টাকা কিন্তু কমতি নেই, বুঝতে পারলেন, বাংলাদেশ বিসিবি, কিন্তু তাদের কোনো উন্নতি দেখতেছি না, অবনতি দেখতেছি আস্তে আস্তে। যেটু আগে উন্নতি ছিল সেটুকু নেই। পঞ্চপাণ্ডবের যুগে যা ছিল তার অর্ধেকের অর্ধেকও নাই এখন বর্তমান, এতটা পরিমাণ খারাপ হয়ে গেছে। টেস্ট কন, টি-20 কন, ওডিআই কন, কোনোটাই বাংলাদেশের অন্তত ভালো নেই ফরম্যাট, সব জায়গায় খারাপ। তলই যেতেছে আস্তে আস্তে, উন্নতি আর হইতেছে না, দেখতেছি না। বর্তমান যখন যেই জায়গায় হন, যেটাই হোক, ওই যে রাস্তায় নামলে, আন্দোলন করলে, গাড়ি ঘোড়া আটকালে সেটা ঠিক হয়ে যায়, বুঝতে পারলেন? সরকার সেটা শুধরে ফেলায়। এখন আমাদের যারা ক্রিকেট প্রেমী আছি বা খেলা প্রেমী আছি, তাদের উচিত যাই ওই রাস্তায় নামুন, তাতে এদেরকে বাদ দিয়ে নতুন আর দল গঠন করে, বুঝতে পারলেন? এই বাংলাদেশ বিসিবি টিসিবি সব বাদ, এদেরকে বাদ দিয়ে নতুন করে গঠন করা, এছাড়া কোনো উন্নতি হইবে না আমাদের বাংলাদেশে। আর জীবনও উন্নতি হওয়া সম্ভব না, দেখতে আসি। এই যে যার দল আছে, নতুন একটা দল গঠন করছে, ওগুলো সব বাদ দেওয়া লাগবে, তারপর যদি উন্নতি হয়। এছাড়া আর কোনো উন্নতি দেখতেছি না আমরা। বাংলাদেশে 11টা প্লেয়ারের মধ্যে খালি একটা প্লেয়ার করছে হাফ সেঞ্চুরি, মাত্র 56 রান। মমিনুল হক না জানো কি নাম তার, ভুলে গেলাম কি জানি। আর নাজমুল হোসেন শান্ত যেটুকু করছে, 46 47 রান করছে, তারপর আউট হয়ে গেছে। আর একটা প্লেয়ার 20-এর ঘরে উঠতে পারলো না, বুঝতে পারলেন, 20-এর উপরে। জাকের আলী অনিক করছিল, 28 রান করছিল। এছাড়া আর একটা প্লেয়ারও নাই 20-এর ঘরে উঠতে পারছে, 20-এর উপরে। 18, 10, 15, 5, 1, 0 এরকম অল আউট হয়ে গেছে। অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম, সেও ডাক মারছে, বুঝতে পারলেন, 4 রানে আউট হয়ে গেছে। এগুলো কি মানা যায়? এদেরকে দিয়া আর হইবে না, এরা অন্ত অবসরপ্রাপ্ত, এদেরকে বাদ দেয়, বাদ দিয়ে নতুন করে কিছু লোক।